আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, স্ক্রিনে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো এই সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত খাটো হয়, অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি খাটো হয়। তবে এই ঘাসটি খাটো হলেও এটি ফলন অনেক বেশি হয় এবং এই ঘাসটি অনেক বেশি আপনার পাতা হয় এবং এই ঘাসের পাতাতে আপনার দাঁড় কম হয়। পাশাপাশি এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি হয়। দর্শক, এখন অন্য যে কোনো ঘাসের থেকেই কিন্তু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা গরু, ছাগল কিংবা গবাদি পশু অন্য যে কোনো ঘাসের থেকেই কিন্তু এই ঘাসটি বেশি খায়। দর্শক, সেক্ষেত্রে আপনি যেই ঘাসের কথা বলেন, আপনি জারার কথা বলেন, পাকচনের কথা বলেন, আপনি গুয়াতেমালার কথা বলেন, গুয়াতেমালা ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ধার রয়েছে। দর্শক, গুয়াতেমালা আমরা চাষ করেছি এবং আমরা বর্তমানে গুয়াতেমালার কাটিনও বিক্রি করতেছি। আপনি যদি গুয়াতেমালার কাটিনও নিতে চান বা জারার কাটিনও নিতে চান, আমাদের কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের ঘাসের কাটিনই এখন রয়েছে। আপনি সেই গুয়াতেমালা, জারা, তারপর পাকচন, তাইওয়ান হাইব্রিড এবং জাঞ্জিবার হাইব্রিড, নতুন জাতের আরও দুইটি ঘাস আমরা লাগিয়েছি, সেই ঘাসের কাটিনও রয়েছে। সেক্ষেত্রে সেই ঘাসের কাটিনও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দর্শক, সব ধরনের ঘাসই লাগিয়েছি এবং কোন ঘাস গরু কেমন খায় সেটাও আলহামদুলিল্লাহ এখন জানা রয়েছে। তবে স্মার্ট নেপিয়ারটি চাষ করতে অনেকে চায় না, তার কারণ হলো এটি খাটো হয় বলে অনেকে বলে এটার প্রোডাকশন কম হয়। দর্শক দেখেন, এই ঘাসটি খাটো হয় এটা কথা সত্য, কিন্তু এটা নিচ থেকে অনেক বেশি চারা হয় এবং এই ঘাসের চারাতে অনেক বেশি পাতা হয়। পাতাগুলি খুবই নরম হয়, মিষ্টি হয় এবং এই ঘাসটা আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণটা নরম থাকে এবং এই ঘাসটি কিন্তু আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই আপনার মেশিন ছাড়াই গরু ছাগল খেয়ে নেয়। তো দর্শক, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনি যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।